আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি ভাইয়া।
ভাই বরাবরের মতো তো চলে আসলাম টপ 8 কালেকশনে।
আমার অলরেডি দেখেন ভাই, আমার শোরুমটাকে দেখেন ভাইয়া, বাংলাদেশের ইতিহাসে এত বড় শোরুম ভাইয়া হোলসেল জগতে শুধুমাত্র টপ 8-এ আছে বড় ভাই।
মাশাআল্লাহ, দেখেন বিশাল বড় কিন্তু একটা শোরুম।
ঠিক আছে, দেখেন আমার শোরুমটা দেখেন ভাইজান।
এই কর্নার থেকে একদম সেই কর্নার পর্যন্ত আপনি চারদিকে শুধু শোরুম জুড়ে পাবেন থ্রি পিস আর থ্রি পিস। আর এই ধরনের কালেকশন কিন্তু একমাত্র টপ 8 কালেকশনেই আছে।
অবশ্যই অবশ্যই ভাই, আজকে দেখাবো অনেক কাপড় বড় ভাই, দিতে পারবেন না কোনো কেউ ফাপড়, ঠিক আছে? এই দেখেন বড় ভাই, এই ধরনের আমাদের হাজার হাজার ক্যাটালগ কিন্তু আমরা আমাদের টপ 8-এ কিন্তু অলরেডি স্টকে হয়ে গেছে ভাইজান। হাজার হাজার ক্যাটালগ বড় ভাই, হাজার হাজার ক্যাটালগ বড় ভাই, এতগুলি ডিজাইন বাংলাদেশে কোথাও নাই বড় ভাই, হোলসেল জগতে বড় ভাই। এই ধরনের ক্যাটালগ গুলো হোলসেল জগতে কোথাও পাবেন না। আসেন বড় ভাই, কিছু 25 সালের কিছু ডিজাইন দেখাই দিব বড় ভাই। এই যে দেখেন, আসেন চলে আসেন বড় ভাই। এই যে বড় ভাই দেখেন, টপ 8 এর কাপড় ভালো, টপ 8 এর মান ভালো, টপ 8 থেকে আমরা ইনশাআল্লাহ ব্যবসা করে ভাই সাকসেসফুল। এই ধরনের কমেন্ট কিন্তু আমরা সবসময় পেয়ে থাকি বড় ভাইয়া। এই ধরনের কমেন্ট কিন্তু আপনারা করে থাকেন কাস্টমাররা। এই দেখেন একটা ডিজাইন দেখেন ভাই, অর্গানজার উপরে বড় ভাইয়া, একদম পাকিস্তানি প্যাটার্ন বড় ভাই।
মাশাআল্লাহ, চমৎকার,
দেখেন ডিজাইনটা দেখেন বড় ভাই, একদম পুরো চায়া আছে বড় ভাই। কাজটা দেখা দিচ্ছি দেখেন, একটু কাছ থেকে দেখেন বড় ভাই। এটা কিন্তু আমাদের ফিক্স স্টোন করা, রিয়েল স্টোনের কাজ করা পাচ্ছেন, প্লাস সুতা দিয়ে কাজ করা পাচ্ছেন। এই হলো দেখেন আপনাদের আকর্ষণীয় একটা স্লিপ পাচ্ছেন আপনারা বড় ভাই।
দেখেন খুবই চমৎকার কালেকশন এগুলো।
দোপাট্টা দেখাই দিচ্ছি মাশাআল্লাহ, দেখেন দোপাট্টাটা দেখেন বড় ভাইয়া, এই দেখেন দোপাট্টা বড় ভাই, খুবই চমৎকার বড় ভাই, একদম 5 হাত প্লাস হবে, আমরা বলি 5 হাত বড় ভাই।
এটা কত বড় হবে? 5 হাত হবে ভাই?
এই দেখেন চারটা কালার আপনারা দেখেন, দেখেন ভিউয়ার্স দেখেন চারটা কালার, খুব স্ট্যান্ডার্ড কালার, মেয়েদের আপনার চুজফুল কালার এগুলো কিন্তু আমরা দিয়ে থাকি।
কে মাত্র 4টা কালার।
আপনারা 4 পিস নিয়ে কিন্তু আপনাদের সে কাঙ্ক্ষিত ব্যবসা আপনারা শুরু করতে পারবেন। আজকের মূল আকর্ষণ কিন্তু ভাইয়া আরেকটা ভাইয়া দেখেন, আজকে কিন্তু ভাইয়া লাখো যুবকের আইডল, লাখো বেকারের আইডল আজকে আপনাদের মাঝে কিছু কথা বলবে আমাদের টপ 8 কালেকশনের যিনি মূল আকর্ষণ, যিনি মূল প্রধান কর্ণধর হাজী মোহাম্মদ নাদিম সিদ্দিকী স্যার আজকে আপনাদের মাঝে কিছু কথা বলবে। সেই কথা আপনারা অবশ্যই মন দিয়ে শুনবেন, অবশ্যই আপনাদের সামনে আগানোর জন্য অনেক অনেক যথেষ্ট।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে টপ 8 কালেকশন অনেকদিন পর আমার আসা হলো, অনেক কাজে ব্যস্ত ছিলাম। তো এখন কথা হচ্ছে যে আমাদের টপ 8 কালেকশনের one of the best salesman, one of the best smart boy যাকে বলা হয়, আমাদের আলামিন। সে খুব চমৎকার, খুব সুন্দরভাবে কথা বলতেছিল, শুনতেছিলাম আমি। কথা হচ্ছে গিয়ে এই কথা সুন্দর, তার মালও সুন্দর, শুধু তার কথা সুন্দর না, আপনি আসলে অবশ্যই তার প্রোডাক্টে হাত দিয়ে দেখবেন যে ছেলেটা আপনার কাছে উপস্থাপনা করছে, এটা একটা মেসেজ যে একজন ক্রেতা কি দেখে কিনবে। এইটা কিন্তু কোনো সেলসম্যান খুলে খুলে পার্ট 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 দেখায় না, এটা একমাত্র অনলাইন প্ল্যাটফর্মই পারে, যেটা কাস্টমারকে তার চাহিদা মোতাবেক স্লিপটা কি কালার, ব্যাগটা কি কালার, ফ্রন্টে কি কাজ, সালোয়ারে কি কাজ, এগুলো কোনো সেলসম্যানের সময় দিতে পারে না। এখন মানুষ সময় দেয় মোবাইলকে। তা আপনি অবাক। যাই হোক, আলামিনকে ধন্যবাদ আলামিনের সুন্দর উপস্থাপনার জন্য। এখন আমি একটাই আমার দর্শক এবং আমার ক্রেতা ভাই বোনদের উদ্দেশ্যে বলছি যে আপনারা টপ 8 কালেকশন দীর্ঘদিন ধরে আপনার সেবা নিয়ে আসছেন, তো ইনশাআল্লাহ এবারের আমাদের একটা খুব সুন্দর মুহূর্ত যাবে। কারণ হচ্ছে আমাদের মোটামুটি আমাদের সিজন উপলক্ষে প্রস্তুতি প্রায় শেষের দিকে।
আর প্রস্তুতি শেষ বলে আজকে আপনাদের সময় দিতে পারছি। যদি প্রস্তুতি শেষ করতে না পারতাম তাহলে হয়তো ফ্যাক্টরিতে থাকতাম, প্রোডাক্ট বানাতাম, এমব্রয়ডারি চেক করতাম, সুইং চেক করতাম। তা এখন আপনাদের কাছে আসার উদ্দেশ্য হলো যে আপনারা আর লেট না করে আমরা অলরেডি গত সপ্তাহ থেকে প্রোডাক্ট বাজারে ছেড়ে দিচ্ছি। এই টপ 8 কালেকশনে আসবেন, এখানে ঈদ উপলক্ষে আপনি নিত্য নতুন নতুন বই, নতুন আকর্ষণ, নতুন ডিজাইন, এবছর নতুন আকর্ষণ হবে। সেটা আপনি বলতে কিরকম, থ্রি পিসের সব জায়গায় পাওয়া যায়, থ্রি পিস সবাই সব জায়গায় পাওয়া যায়, কিন্তু ব্র্যান্ড সব জায়গায় না। ব্র্যান্ড is brand. আপনি একটা ব্র্যান্ডে যাবেন, ওর একটা টার্গেট থাকে, তার কাস্টমার চাহিদা অনুযায়ী তার পণ্যটা দেওয়ার। তো ইনশাল্লাহ আমাদের চাহিদা সম্পন্ন হয়ে গেছে অলরেডি। আমাদের গত সপ্তাহ থেকে প্রোডাক্ট ছাড়া শুরু হয়েছে। এখন আলামিন যে কয়টা প্রোডাক্ট দেখেছে এগুলো সবগুলো ঈদের কালেকশন,
সব ঈদকে কেন্দ্র করে।
সব ঈদ কেন্দ্র করে। এর মধ্যে আপনি নিজে সেল করতে হবে, এটা আপনার লাকি যে আপনি আরো অ্যাডভান্টেজ, আপনি আরো অ্যাডভান্স কাজ করতে পারছেন।
তো মোটামুটি যারা বিজনেসের প্ল্যানিং করে আর কি, সামনে ঈদকে প্ল্যান করে এখনই বিজনেসের জন্য স্টক করতে চায়, তাদের এখন থেকে আর কি এগুলো মানে নিয়ে কালেকশন করাটা উচিত আর কি।
আমি একটা ছোট্ট বিষয় আমি আপনার বলি, সেটা হচ্ছে কোনো কিছু করার আগে পরিকল্পনা থাকতে হবে। আপনি যে ব্যবসায়ী, যারা অলরেডি দোকানদার, তাদেরকে তো বোঝানোর কোনো উপায় নাই, তারা অলরেডি মাঠে নেমে গেছে।
জি স্যার, অবশ্যই।
আজকেও আমার সাথে একজন ক্লায়েন্ট অনেক বড় একটা বিল করছে। সে কি ভাই আপনি এত বড় বিল করে কি ব্যাপার? ভাই সিজন তো সব পাবো না একসাথে, তা আমি এখন তো স্টক করা শুরু করছি। তো অবশ্যই সেটা বিচক্ষণ ব্যবসায়ী, তার পরিচয়। এখন ঘটনা হলো আপনারা যারা দোকানদার, যারা অনলাইন প্ল্যাটফর্মে কাজ করতেছেন, তারা এখন তো প্রোডাক্ট নেন, প্রোডাক্ট সংগ্রহ করেন, প্রোডাক্টটা আপনার কাস্টমার তার মধ্যে পৌঁছে দেন যে আপনি ঈদ উপলক্ষে পুরো প্রস্তুত। এইটা না যে চাঁদ উঠবে আর তখন আপনি প্রোডাক্ট সংগ্রহ করবেন, তখন আপনি যে প্রোডাক্টটা বাছাই দিত সেটা পাবেন আপনি। তো এখন আরেকটা কথা হচ্ছে, সর্বশেষ আমি এটি সংক্ষিপ্তভাবে একটা কথা বলবো উদ্দেশ্য করে, যে আমরা বেকারত্ব দূর করব। যারা বেকার, যারা শিক্ষিত বেকার, তাদের হাতে একটা হাতিয়ার আছে মোবাইল, আপনার মোবাইলে ব্যবহার করেন। আর টপ 8 কালেকশন চলে আসেন আলামিনের কাছে। আলামিন আপনার যথাযোগ্য হেল্প করবে যে আপনি কিভাবে সেলফ এমপ্লয় তৈরি করতে পারেন। এক, আপনি এমন না যে আপনি শুধু আপনার জন্য, আপনি দেশের জন্য কিছু করেন, সমাজের জন্য কিছু করেন। আর যে মা বোনরা অলরেডি ব্যবসা করছে অনলাইন প্ল্যাটফর্মে, তারা কাজ করতেছে, তাদেরকে ধন্যবাদ যে আমার স্পৃহা, আমি তাদেরকে যা বুঝ দিতে পেরেছি এই আমার অনলাইনের মাধ্যমে হোক, সশরীরে হোক, তো তারা যারা আজকে তার বেকারত্ব দূর করে একটা পর্যায়ে চলে গেছে, তাদের জন্য আমার হচ্ছে দোয়া এবং শুভকামনা।
তো খুবই মূল্যবান একটা কথা বললেন সর্বশেষে। তো স্যার আরেকটা বিষয় হচ্ছে, প্রবাসী অনেক ভাইরা কিন্তু আমাদেরকে আমাদের লাইভ দেখে, তারপরে আমাদের ভিডিও দেখে কমেন্ট করে, তারা জানতে চায় আসলে তারা যেহেতু প্রবাসে আছে, একটা কাজের সাথে জড়িত, তারাও কিভাবে মানে আমাদের এখান থেকে অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট নিয়ে আর কি বিজনেসটা করতে পারে বা এই ব্যাপারে অগ্রসর হতে পারে। কারণ অনেকে বাহিরে আছে, তারা তো ভবিষ্যতে দেশে আসবে, তো তখন থেকে আগে থাকতে তাদের জন্য আর কি কি ব্যবস্থা করলে কি হবে একটু যদি বলতেন আর কি।
আপনাকে একটা মজার ঘটনা বলি। গত বছর আমি রমজানে উমরাতে গেছিলাম।
তো উমরা করার সময় তাওয়াফ করা অবস্থায় পিছনে একজন জড়ায় ধরলো, বললাম, কি রে ভাই, ব্যাক সাইডে তাকালাম, বললাম আমি আপনার ক্লায়েন্ট। ক্লায়েন্ট মানে টপ এইটের কালেকশন, টপ এইটের একজন কাস্টমার। কীভাবে করেন ভাই ব্যবসা, আপনি তো থাকেন এখানে। বলে না, আমি তো চাকরি করি এখানে, কিন্তু আপনার ওই ছোট্ট জ্ঞান দিয়ে আমি আমার ফ্যামিলিকে কিছু প্রোডাক্ট কিনেছিলাম, যেটার কারণে সে আজকে স্বাবলম্বী। ইভেন তার হাজবেন্ডের স্বপ্ন সে প্রকাশ করলো আমার কাছে, দেখেন আল্লাহর ঘরের সামনে, সে বলে ইনশাল্লাহ আপনি দোয়া করেন আমি দোকান দিব। তো কথা হচ্ছে কি, এক নয় দুই নয়, আস্তে আস্তে বাড়ে, পরিধি বাড়ে। তো কথা হচ্ছে এটাই, যারা প্রবাসী ভাইয়েরা আছেন, আপনারা প্রবাসে কাজ করেন, ওখানে অ্যাক্টিভ ওয়ার্ক করেন, কিন্তু ওখান থেকে দেশে ফেরার আগে দেশে একটা এমপ্লয়, একটা কর্মসংস্থান ব্যবস্থা করেন।
কর্মসংস্থান সৃষ্টি করে আসাটাই বেটার।
সেটা করতে পারে আপনার ফ্যামিলির মাধ্যমে, আপনার স্ত্রীর মাধ্যমে, আপনার সন্তানের মাধ্যমে। সেটার জন্য আমাদের যেটা সহযোগিতা করা দরকার, টপ এডুকেশন বরাবর সহযোগিতা করেছে ইনশাআল্লাহ। এরকম যদি কেউ ভাই বোন, আমাদের অনেকেই ফোন দেয়, আমরা অনেকে প্রোডাক্ট অনলাইনে পাঠিয়ে দিই, ইভেন আমরা ট্রান্সপোর্ট চার্জও নিই না প্রবাসী শুনলে। প্রবাসী কোনো ভাই বোন আমাদেরকে যদি কন্ট্যাক্ট করে ইনশাআল্লাহ তাদের স্পেশাল ডিসকাউন্ট থাকবে, এবং দ্বিতীয় হচ্ছে কি তাদের ট্রান্সপোর্টের কোনো চার্জ নেওয়া হবে না।
ধন্যবাদ নাদিম স্যার আপনাকে আজকে মূল্যবান সময়টা দেওয়ার জন্য। আশা করি সামনে আপনাকে আরো দেখতে পারবো আমাদের মাঝে। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ডিজাইন হবে 6টা, কালার হবে 12।
কালার হবে অনলি 12টা। জি, এরপরে দেখা দিচ্ছে আর একটা আপনার হলো ট্রেন্ডি প্রোডাক্ট আমাদের কারচুপি মাল।
দেখেন এই ধরনের কিন্তু অসংখ্য ডিজাইনের কালেকশন।
আপনারা জেনে খুশি হবেন, এই ধরনের মালগুলি কিন্তু কেউ আমাদের থেকে একবার নেয় নাই। যারা একবার নিচ্ছে তারা আমাদের থেকে আবার নিচ্ছে, আমাদেরকে অনেকবার ফোন করে চাচ্ছে এই ধরনের মালগুলি। দেখেন এটা এক নতুন মাল চলে আসছে আমাদের, একদম সম্পূর্ণ হ্যান্ডিক্রাফটের উপরে ভাইয়া। দেখেন ডিজিটাল প্রিন্ট হবে
দেখেন হিউজ সেল, এগুলো প্রোডাক্ট কিন্তু আপনি নিয়ে অবশ্যই সেল করতেই পারবেন আপনার শোরুমে উঠালে।
100 বার 100 বার ভাই। এরপর যদি আপনারা সেল নাও করতে পারেন ভাইয়া, আপনারা কিন্তু এক মাসের ভিতরে আমাদেরকে চেঞ্জ করে আপনারা অন্য প্রোডাক্ট নিতে পারবেন। টপ 8 কিন্তু সুযোগ আপনাদের সবার মতো আবার বরাবর মতো আমরা দিয়ে থাকি এই ধরনের প্রোডাক্টগুলি। আপনারা যদি বেচতে না পারেন অবশ্যই চেঞ্জ করে মালগুলি নিয়ে যেতে পারবেন। এই দেখেন দোপাট্টা দেখেন, সম্পূর্ণ আপনার হ্যান্ডিক্রাফটের এখন হাতের কাজ করা দোপাট্টা কিন্তু গর্জিয়াসের উপরে সম্পূর্ণ স্টোনের কাজ করা ভাইয়া, ঠিক আছে। এটার পাচ্ছেন আপনারা অনলি দুইটা কালার পাচ্ছেন, অনলি দুইটা কালার। আপনারা অবশ্যই এগুলো প্রাইস জানতে হলে আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, একটু নক করে দিবেন, স্ক্রিনশট দিয়ে আমরা এগুলোর এক্সাক্ট প্রাইস আপনাদেরকে বলে দেবো। দাম কিন্তু এগুলোর হিউজ কম, আপনারা অবশ্যই আমাদেরকে নক করবেন, আমাদের পেজটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, পেজে লাইক দিবেন, ফলো দিবেন, একটা শেয়ার দিয়ে দিবেন বড় ভাইয়া। এরপরে দেখা দিচ্ছে একটা একদম সুতির উপরে ভাইয়া, পিওর সুতির উপরে আপনার এই মালটা পাচ্ছেন, একদম সুতার কাজ করা সম্পূর্ণ। দেখেন নকশি সুতা কাজ করা সম্পূর্ণ, সুতার উপরে নকশি সুতা কাজ, সম্পূর্ণ কাজ করা ভাইয়া।
দেখেন খুবই চমৎকার, এটা পুরো ফুল বডি জুড়ে আপনার সুতোর কাজ। হ্যাঁ
আমি যদি উল্টা করে দেখাই একটু দেখেন, অল ওভার কাজ করা কিন্তু ভাইয়া, ঠিক আছে, অল ওভার কাজ করা সুতা দিয়ে। এটার ওড়নাটা দেখাই দিচ্ছি, দেখেন সম্পূর্ণ ওড়না গর্জিয়াস কাজ করা। এই দোপাট্টা দেখেন, এই হলো দোপাট্টা ভাইয়া।
তো এই ধরনের ভাইরাল কালেকশন গুলো কিন্তু অ্যাভেলেবেল আছে টপ 8 কালেকশন। প্রতিনিয়ত তো আপনাদের নতুন নতুন ডিজাইন চলে আসছে নাকি ভাই?
অবশ্যই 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 বড় ভাই।
এই যে আপনার পেছনে যে র্যাক ভর্তি, এগুলো মানে কোন র্যাকে কি ধরনের কালেকশন?
সবগুলি আমাদের ভাই সাদাবাহার আছে, আমাদের বুটিক্স পাচ্ছেন আপনারা। দেখেন এই ধরনের সাদাবাহার আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন, এই ধরনের বুটিক্স মালগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই দেখেন চমৎকার সাদাবাহার, একদম ট্রেন্ডি প্রোডাক্ট এগুলো বড় ভাইয়া। সাদাবাহারের একটা মাল আমি দেখাই, যদি আপনাদের যদি দেখাই, খুলে দেখাই, একদম পাকিস্তানি প্যাটার্নের মাল। দোকানদার এগুলো অরিজিনাল পাকিস্তানি বলে সেল করে, একদম পার্ট বাই পার্ট আলাদা করা, একদম সম্পূর্ণ পার্ট বাই পার্ট আলাদা করা, একদম পাকিস্তানি প্যাটার্নে। দেখেন এটা আপনার ফার্স্ট পার্টটা ভাইয়া, সম্পূর্ণ ফার্স্ট আপনার সুতা দিয়ে কাজ করা হবে।
খুবই চমৎকার,
দেখেন এই প্যানেলটা দেখা দিচ্ছি, দেখেন সম্পূর্ণ কাটওয়ার্কের প্যানেল পাচ্ছেন আপনারা এগুলো। এই হলো ফার্স্ট পার্ট, এটা পাচ্ছেন আপনারা সেকেন্ড পার্ট, এটা পাচ্ছেন আপনারা স্লিপের কাপড়টা ভাইয়া। আর দোপাট্টা দেখাই দিচ্ছি, দেখেন সম্পূর্ণ গর্জিয়াস দোপাট্টা, দুই সাইডে আপনার কাটওয়ার্কের ওড়না।
বা চমৎকার ভাবে প্রতিটা পার্ট আলাদাভাবে দেওয়া আছে না?
জি ভাইয়া জি, এখনকার মেয়েদের সবচেয়ে ফেভারিট ওড়না কাটওয়ার্কের ওড়না। এটার আপনারা দুইটা করে কালার পাচ্ছেন, দুই পিস আপনারা শুরু করেন ইনশাআল্লাহ। আমরা যতটুকু পারি আপনাদেরকে আগাই দিব। আমাদের সেই অ্যাড্রেসটা বলে দিচ্ছি, সেই বিখ্যাত ঢাকা ইসলামপুর লায়ন লিফটের 7 টপ 8 কালেকশন আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি ভাইয়া। এই দেখেন এই ধরনের কিন্তু আমাদের আপনার কারচুপি মালগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
দেখেন চমৎকার কারচুপি কাজের উপরে।
এই দেখেন এই ধরনের আপনারা লাখনাও কাজ করা আমাদের এই ধরনের আপনারা মালগুলি পেয়ে যাচ্ছেন বড় ভাই। আমাদের
তো টপ 8 কালেকশনে দেশি বিদেশি সব ধরনের কালেকশনই আছে নাকি?
সব ধরনের মাল আপনারা পাচ্ছেন বড় ভাই।
তো বাবা নেক্সট কি দেখান ভাই?
এরপরে দেখাই দিচ্ছি একটা সাদা বাহারের ট্রেন্ডি প্রোডাক্ট। আপনারা জেনে খুশি হবেন যে বাংলাদেশের বিখ্যাত যদি 20টা পেজ থাকে অনলাইন জগতের, তারা কিন্তু আমার থেকে নিয়ে শুরু করে বড় ভাই, ঠিক আছে। আমার ব্যতীত কিন্তু কোনো মাল যায় না, আমরা কিন্তু অনলাইনে ট্রেন্ডি প্রোডাক্টগুলি কিন্তু নিয়ে আমরা কিন্তু কাজ করে থাকি টপ 8 কালেকশন। এই দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার একটা প্রিমিয়াম কটনের একটা মাল হবে, সাদা বাহারের একটা প্রোডাক্ট। এই দেখেন
দেখেন প্রিন্টটা দেখেন, খুবই চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের উপরে।
একদম পাকিস্তানি প্রোডাক্ট বড় ভাই, ঠিক আছে।
এটা কি সাদাবাহার ভাই?
সাদা বাহারের পাকিস্তানি ট্রেন্ডি প্রোডাক্ট আমাদের এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
সাদাবাহারে তো আপনাদের হিউজ মানে কালেকশন আছে নাকি?
হিউজ হিউজ কালেকশন বড় ভাই, আপনারা হিউজ কালেকশন পেয়ে যাচ্ছেন এগুলোর। এটা কিন্তু ভাই সবচেয়ে ব্যতিক্রম দেখেন, এটা কিন্তু প্যান্টটা কিন্তু আপনার প্রিন্ট করা পেয়ে যাচ্ছেন। এখনকার মেয়েদের সব থেকে চাহিদা ফুল একটা প্রোডাক্ট দেখেন, সম্পূর্ণ কিন্তু প্যান্ট আপনার প্রিন্টের উপরে পেয়ে যাচ্ছেন।
বা এটা কি আপনার ওড়না নাকি প্যান্টের কাপড়?
এটা ভাইয়া প্যান্টের কাপড়টা ভাইয়া একদম 2.5 গজ প্লাস আপনার হলো কাপড় হবে, 2.5 গজ প্লাসের।
চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের উপরে খুবই ইউনিক একটা ডিজাইনের উপরে কিন্তু সালোয়ারটা পেয়ে যাচ্ছেন।
এই দেখেন দোপাট্টা বড় ভাইয়া,
মাশাআল্লাহ, 5 হাত প্লাস, খুবই সাইডেও কিন্তু খুবই চমৎকার।
একদম 2.5 হাতি বহরের ওড়না আপনার পাচ্ছেন বড় ভাই, 5 হাত নামাজি ওড়না পাবেন এগুলোর। এগুলোর ভিতরে আপনারা 6টা ডিজাইন পাচ্ছেন, 12টা কালার পাচ্ছেন এগুলোর ভিতরে ভাইয়া।